আপনারা দেখেছেন ঘুম কমিশন রিপোর্ট পেশ করেছে সেখানে একটি ছাত্র সংগঠনের রিপোর্ট তারা আলাদা করে পেশ করেছে একক ছাত্র সংগঠন হিসেবে একত্রিশ শতাংশ একত্রিশ শতাংশ ঘুমের শিকার হয়েছে শুধু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদল ছাত্র দল তাঁতি দল যুব দল অমুক দল তমুক দল সব মিলেও পঁয়ত্রিশ শতাংশ হয় না তাদের তারা নাকি আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে পনেরো বছর ছাত্র জনতার আন্দোলনে তারা যে সুযোগ নিয়েছে এ বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী ইতিহাস সাক্ষী প্রতিবার আন্দোলন পরবর্তী প্রতিবারই সুযোগ এই দলটি নিয়েছে আর জনগণের দুর্নীতির স্বর্গরাজ্য তারা তৈরি করেছিল দুই সাল থেকে দুই সাল পর্যন্ত তারা যখন সরকার গঠন করেছিল জামাত ইসলামী তাদের সাথে ছিল জামাত ইসলামী ছাড়া একবারও তারা সরকার গঠন করতে পারে নাই অত সক্ষমতা তাদের হয় না এই বাংলাদেশ এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যখন তারা ক্ষমতায় ছিল তখন জামাত ইসলামের তিনটা দুইজন মন্ত্রী ছিলেন এখানে জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। জামাত ইসলামীর একজন নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে কোন এলিগেশন কোন দুর্নীতি টাস্ক ফোর্স দুর্নীতি দমন কমিশন টাস্ক ফোর্স গঠন করেও তারা পায় নাই কিন্তু এই সময়ে তিন তিনবার দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল আমার প্রশ্ন ওই সময়ে কারা তখন দুর্নীতিতে লিপ্ত হয়েছিল জনগণ সেই কথাগুলো ভুলে যায় নাই জনগণ তাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে আজকে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে তারা নব্য ফ্যাসিবাদের আমরা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি ফ্যাসিভাদের উত্তরসূরী উত্তর উত্তরসূরী হতে চলেছে তারা আপনারা দেখেছেন নোয়াখালীতে গত